আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক বন্ধু সকল, আজকে আপনার সামনে আরও একটি কোরআন শিক্ষার ভিডিও নিয়ে উপস্থিত। আপনারা যদি এই দুই তিন মিনিটের ভিডিও ডেলি রোজানা দেখুন, আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন। আপনারা যদি প্রত্যেকটা দিন যদি ভিডিও দেখুন ইনশাল্লাহ। আমি আজকে বেশি কথা না কইয়া ক্লাস আরম্ভ করতেছি। আমি এর আগের ক্লাসে পড়ছি জের লাগাইয়া, এর আগের ক্লাসে পড়ছি জবর লাগাইয়া। আজকে ইনশাল্লাহ পড়বাম হরফের রূপে পেশ লাগাইয়া। পেশ দেখতে কেমন? পেশ দেখতে হয়েছে গা মাথা মোটা তেসরা টান। দেখছেন বারো রূপে দেখতেছেন একটা পেশ আছে, হ্যাঁ, এটা হচ্ছে পেশ। এটা মাথা অল্প গুল থাকে আর অল্প সাইডে টান থাকে তেসরা, তার নাম হচ্ছে পেশ। তো ইনশাল্লাহ আমরা পেশ দিয়া কি হিসেবে পড়তে লাগে হরফ আমি এখন আপনার সামনে মশ করাম, আপনারা শুনবেন আর শিখবার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বা পেশ বু, বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সাদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জ, ঝা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খা পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ you, calf পেশ ক, কাফ পেশ কু, দাল পেশ দু, দদ পেশ দু, নুন পেশ নু, রা পেশ রু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ you, ইনশাল্লাহ আপনারা এই হরফগুলি পালা করে মশ করবেন, তাহলে আপনারা উট্টু উট্টু করে কোরআন শরীফ শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।